হাতেগোনা আর মাত্র কয়েকদিন বাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে কুমারঘাট মহকুমার অন্যান্য ক্লাবগুলিদের সাথে টেক্কা দিয়ে ফটিক রায়ের রাজনগরের শক্তি সংঘ ক্লাব দ্বারা আয়োজিত এবারের পাঁচ লক্ষ টাকা স্বল্প বাজেট নিয়ে দুর্গাপূজার ব্রতী হয়েছে। আজ রবিবার স্থানীয় ক্লাব প্রাঙ্গণে ক্লাব উদ্যোক্তাদের সম্মিলিতভাবে খুঁটি পুজোর আয়োজন করেন। এক সাক্ষাৎকারে ক্লাব সম্পাদক শঙ্কর ঘোষ, সৌরভ ঘোষ, সুপ্রিয় দাস, রিপন দেব ও জয় দত্তরা জানিয়েছেন, চলমান রাজ্যে বন্যা পরিস্থিতির কারণে এবারে খানিকটা ভাটা পড়েছে, তাই মানুষকে উৎসাহ দিতে তাদের ক্লাবের পূজা অটুট রেখেছেন। শুনুন ক্লাব উদ্যোক্তারা কি বলছেন। Bureau report, Sonali Tripura news.
আমন্ত্রণ করেছি শারদীয়া প্রতি বছর আমাদের এই শক্তি সংঘ দুর্গাপূজা আমরা করি, সেই অনুসারে আবার আমরা প্রাকৃতিক বন্যা দুর্যোগের কারণে সেটা আমরা সীমাবদ্ধ ক্লাবের ভিতরেই কালেকশন সেটা করতেছি। কারণ এবার যে অর্থনৈতিক সমস্যা, সেটা আমাদের কালেকশনটা বাইরে থেকে আনার মতো কোনো ব্যবস্থা নেই এবং মানুষের যে প্রাকৃতিক একটা বন্যার কবলিত কারণেই সেটা আমরা সীমিত আবার একটা সুযোগ আমরা করছি প্রত্যেক।
আজকে আপনারা কি খুঁটি পূজার মধ্য দিয়ে শুভারম্ভ করেছেন?
হ্যাঁ, আমরা আজকে খুঁটি পূজার মধ্যে দিয়ে আমাদের এখানে যে দুর্গাপূজার সেটা আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আজকে আমরা খুঁটি পূজা করেই সেটা আমরা করতেছি।
এই শক্তিসংঘ ক্লাব কত বছর ধরে এখানে পূজা করছেন আপনি?
এটা তো সেভেন্টি ওয়ান থেকে ক্লাব, এটা অনেক পুরাতন ইতিহাস ক্লাবের, এখানে অনেক ক্লাব পুরাতন ক্লাবের সেটা সেটা আমরা পূজা প্রথম থেকে শুরু হচ্ছে এবং আমরা সামাজিকও কিছু কাজ করি।
হুম,
ধরো কয়েকদিন আগে আমরা একটা সাফাই অভিযান করেছি। আমরা এই চিন্তা আছে এবার এবার একটা কিছু করার জন্য, গরিবগুলোর জন্য একটা কিছু করতে পারে কি না।
মানে সামাজিক কাজকর্ম রয়েছে।
হ্যাঁ, সামাজিক কাজ আমরা খুব করি এবং আমরা বিভিন্ন ধরনের এখানে গত গত এতে একটা ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল পনেরোই আগস্টে, একটা ছেলে ইনজুর্ড হয়েছিল, সে ক্লাবের নয়, রাধানগর। সেটা আমরা দেখাশোনা করা, তাকে আর্থিক সাহায্য আমরা দিয়েছি। আমরা কৈলাসহর ডাক্তার উক্তার দেখিয়ে তোরকে আমরা ব্যবস্থা করেছি।
শক্তিসংঘ ক্লাব এবার পাঁচ লক্ষ টাকা বাজেট নিয়ে আপনারা পূজায় ব্রতী হয়েছে।
আমরা পাঁচ লক্ষ টাকা বাজেট, মোটামুটি এটা পাঁচ লক্ষ টাকা বাজেটের মধ্যেই করতেছি।
আচ্ছা, আলোকসজ্জা এবং ডাকে কোথা থেকে আনছেন?
ডাকি আমাদের কমলপুরের থেকে আসছে।
আচ্ছা,
আলোকসজ্জা করবেন এখানে আমাদের এখানে রঙ্গেশ দাস, উনি আমাদের স্থানীয় একজন রঙ্গেশ দাস, উনি ভালো, ওনারও আমরা এই আলোকসজ্জাটাকে করার জন্য দিয়েছি।
স্থানীয় স্থানীয় আপনার পরিচয়টা একটু দেবেন?
হ্যাঁ, আমি শক্তিশঙ্কর ক্লাবের সম্পাদক শঙ্করেন্দ্র ঘোষ, হ্যাঁ, রাজনগর।
আপনার পরিচয়টা একটু দেবেন? আচ্ছা, এবার
হ্যাঁ, এবং এটা আমরা প্রত্যেক বছর একটা পূজাও কমিটি করি, কমিটির আছে রিপন দেব এবং আমাদের সৌরভ ঘোষ ওকে আমরা সেক্রেটারি প্রেসিডেন্ট করেছি, একটা কমিটি বানিয়ে।
ধন্যবাদ।